নমস্কার বন্ধুরা, আই এর উচ্চারণ আয়ের মতো। আই এর উচ্চারণ আয়ের উচ্চারণটা হবে আয়ের মতো, আর মতো। এর উদাহরণ আমি দেখাই। SIR, sir. Sir মানে কি হয়? মহাশয়। SHIRT, shirt. Shirt মানে জামা। THIRD, third. Third মানে তৃতীয়। এখানে কিন্তু আয়ের উচ্চারণটা আয়ের মতো হচ্ছে। BIRD, bird. Bird মানে আমরা সবাই জানি পাখি। FIRST, first মানে প্রথম। FIR, fir. Fir মানে একটা গাছ, ফার গাছ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।